আয়ান, আসরের সময় তো শেষ, নামাজ পড়েছ?
দাদা, খেলাটা খুব মজার ছিল তো, তাই দেরি হয়ে গেল।
কোরআনের আলো ছড়াতে নিয়ে এসেছি আমি Hafeza Asma Akter studio.
ঘড়ির কাঁটা তার আপন গতিতে এগিয়ে চলছে, কিন্তু আমরা কি সেই ডাক শুনতে পাচ্ছি যা ঠিক সময় সাড়া দেওয়ার অপেক্ষায় থাকে? ছোট আয়ান আজ তার প্রিয় লাল গাড়ি আর খেলনা নিয়ে বড্ড ব্যস্ত। সে ভাবছে সময় তো এখনো অনেক আছে, কিন্তু সে কি জানে সময়ের এই চোরাবালিতে সে আসলে কি হারাতে বসেছে? আজানের সুর আর ঘড়ির কাঁটার লড়াইয়ে শেষ পর্যন্ত কে জিতবে? চলুন শুনি আজকের গল্প।
হুররে! আমার লাল গাড়িটা সবচেয়ে দ্রুত চলে। আর একটু খেলে নিই, তারপর নামাজে যাব। উফ, সূর্যটা এত তাড়াতাড়ি ডুবে যাচ্ছে কেন? এখনই না।
আয়ান, আসরের সময় তো শেষ, নামাজ পড়েছ?
দাদা, খেলাটা খুব মজার ছিল তো, তাই দেরি হয়ে গেল।
আয়ান, প্রিয় বন্ধুর দাওয়াতে কি তুমি দেরি করে যাবে?
না দাদা, আমি তো সবার আগে যাব।
তাহলে আল্লাহ যখন আমাদের সালাতের মাধ্যমে তার সাথে দেখা করতে ডাকেন, তখন দেরি করা কি ঠিক?
না দাদা, তাহলে তো আল্লাহ আমাদের ওপর অখুশি হবেন।
তাহলে বলো আয়ান, এখন থেকে কি আর কোনো নামাজে দেরি করবে?
আমি আর কখনো দেরি করব না। সালাত হলো আল্লাহর সাথে দেখা করার সবচেয়ে বড় সুযোগ।
খুব সাধারণ এক ঘটনা, অথচ কত গভীর এক উপলব্ধি, তাই না? আমরা আমাদের বন্ধুদের দেওয়া দাওয়াতে পৌঁছতে একটুও দেরি করি না, অথচ যিনি আমাদের সব দিয়েছেন সেই মহান স্রষ্টার ডাকে সাড়া দিতে আমাদের এত অবহেলা। আসলে সালাত তো কেবল একটি নিয়ম নয়, এটি মহান আল্লাহর সাথে আমাদের এক একান্ত মিলন। এই গল্প আমাদের শেখায়, তুমি জীবনের সব কাজ অপেক্ষা করতে পারবে, কিন্তু আল্লাহর ডাক নয়। তাই আসুন, সময় ফুরিয়ে যাওয়ার আগেই আমরা যেন প্রতিটি সালাতকে তার আপন সময়ের আপন করে নেই, কারণ সঠিক সময় সালাতই লুকিয়ে আছে হৃদয়ের আসল প্রশান্তি।
কোরআনের আলো ছড়াতে নিয়ে এসেছি আমি Hafeza Asma Akter স্টুডিও।